Hello and welcome back to my channel. তো আজকে আমরা এই সব যা এতদিনে,
আজকে মঙ্গলবার, আজকে জঙ্গল সাফ করার দিন।
মঙ্গলবার না রবিবার,
আজকে রবিবার, আজকে জঙ্গল সাফ করার দিন। তো এখানে দেখিয়ে দাও আমাদের কি কি হচ্ছে,
হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি সব।
বলে দিচ্ছি সব কিছু কোথায়।
এই দেখুন সব জং।
এই হলো আমার আলমারি, এইদিকে এই হলো আমার আলমারি। বহু বছর ধরে বন্ধ পড়েছিল, আজকে সময় হয়েছে, বিদেশে ছিলাম সময় পাইনি, এসে সব ছাদে নিয়ে মেলছি। জামা কাপড়ের অবস্থা খুব খারাপ, এই নিয়ে নিয়ে সব করছি, নিয়ে পুরো বন্ধ হয়ে গেছে, ব্যবহার করা হয় না, পরা হয় না, প্রায় সব সমস্ত কিছুর খুব বিচ্ছিরি অবস্থা। এবার চলো আমার সাথে ওপরে। বাবারে
দাও দাও আমায় দাও,
পড়ছে রে, কি অবস্থা। চলো। আরে বাবা
দাঁড়া এরম একটা থাক।
চল মেরে সাথ লাগছে আমার।
এই এখন আমরা উপরে উঠছি, একসাথে অতগুলো নিও নয়, দেয়া পড়ে গেল।
ঠিক আছে চলো চলো চলো, পড়ুক, কিছু করার নেই, একাই করতে। চলো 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 আসো। ছাদে আমাদের আজকে, ছাদে আমাদের, আমার রাজত্ব আজকে, আমাদের পুরো ছাদ দখল করে। এই পড়িস না ভাই। এই হলো আমার সুন্দর স্বপ্নের ছাদ, এই যে দেখতেই পাচ্ছ। এত রোদে আমি পারছি না, যাই হোক আমি তোয়ালেটা মাথায় দিই, মাথা টাক গরম হয়ে গেলে মুশকিল।
এই যে এটা দা,
চলো চলো চাদর দাও, চাদর পেতে নি।
এই আমি চটি পড়তে ভুলে গেছি।
এই রে,
এই সবগুলো আমি নিয়ে যাচ্ছি এখন উপরে।
এই যাবে সব এখন লন্ড্রিতে। হোলসেল মার্কেট লাগছে এখানে, আপনাদের যদি কিছু পছন্দ হয় এসে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ কিছু কিছু
দুর্গাপুজোর সেল
এখানে অনেক জামা প্যান্ট আছে যেগুলো আমরা এখনো পরিনি।
প্রচুর আছে, আর কিছু করার নেই, পুজো চলে আসছে রোদে।
তোমাকে সেই শাক শাক বিক্রি করে না, সেই
আমি তোমার দিকে এত সুন্দর ভিউটা দেখাও, ছবি দেখাও
ওইখানে প্যান্ডেল হচ্ছে দুর্গাপুজোর,
সামনে।
হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। এই আমার একদম বাড়ির কাছেই, এই দূরে। এটা হলো ছাদের থেকে দৃশ্য। কোথায় থাকি বলবো না।
আরও জামা কাপড় প্রচুর রয়েছে, শেষ নেই জামা কাপড়ের।
আরও আছে, এখন সবে ধাপার মাঠে শুকাতে দিয়েছি।
এখানেও একটা ফটো তুলে নাও।
দাঁড়াও দাঁড়াও, আজকে খুব ভালো রোদ উঠেছে, মানে খুব মানে দুর্দান্ত রকমের একটা রোদ উঠেছে। তার জন্য আমরা ভাবলাম যে এতদিনের যা জামা প্যান্ট যেগুলো আমাদের আলমারিতে বন্ধ ছিল সেগুলোকে দেওয়াটা ভালো, রোদ খাওয়ানো সব কিছু ভালো। তো ওই জন্যই ছাদে গেছিলাম, এখন আবার দেবো। এই যে এখন আমি বালিশগুলো নেব।
তো এই যে বালিশগুলো দেওয়া হচ্ছে, সবই দেওয়া হচ্ছে। মানে চোখ মুখের অবস্থা খারাপ, চুলও কালার করা নেই, চুল পেকে গেছে। যাই হোক, এই বালিশ ফালিশগুলো নিয়ে মানে দিচ্ছি এখন। আজকে পুরোপুরি সব কিছু করা হবে। এই আলমারি পুরো খালি, এই বালিশ বিছানা সবই দেবো। তো চলো যাও, তুমি চলে যাও, আমি নিয়ে যাচ্ছি।
এখনো আমাদের সব কিছু কমপ্লিট হয়নি।
বালিশ ফালিশ দিয়েছি, বাকি ওর জামা আমার জামা দেওয়া হয়েছে, শাড়িগুলো রয়েছে, শাড়িগুলো সব দেবো।
হ্যাঁ,
আর এগুলো তো প্যাকেট প্যাকেট, এগুলো কিছু দেওয়ার নেই। আর ওই কম্বলটা যদি শরীরে দেয় তাহলে দেবো,
তাহলে কম্বল দেবো। এখন এগুলো বাকি আছে,
বাকি আছে। আমি ঘেমে স্নান পুরো, ওই গিয়ে সব স্নানে যাব। এই সায়া ব্লাউজ যেতে বললাম, শাড়িগুলো নিয়ে এবার কি করে। শাড়ি আমার বেশি নেই, কটা শাড়ি, যাই হোক যা আছে তাই থাক। সব কিছু করে
রেখেছি বলো।
করে রেডি করে রেখে দিয়েছি এখানে ঠান্ডা করে। সব গুছিয়ে করতে করতে 4টে বাজবে, 4টে কি সন্ধ্যা হয়ে যাবে। মুখ পুরো লাল লাল হয়ে গেছে একদম। আমার হাফ প্যান্টও পাচ্ছি না কিছু খুঁজে যে পরবো, যেটা পরে এসছি এটা পরেই কাজ শুরু করে দিয়েছি। চলো এটা নিয়ে চলো, ওই বালতিটা নাও, এইটা নাও, এটা আমি নিচ্ছি। শাড়িগুলো দিয়ে আসি। ক্লিপ লাগবে? আর লাগবে না, ছাড়ো না।
ক্লিপ লাগবে না, উড়ে যাবে। এই দূরে হলো অ্যাক্সিস মল, এই যে এখান দিয়ে এটা অবস্ট্রাকশন হয় একটু এই বাড়িটার জন্য। এই দূরে অ্যাক্সিস মল, আর ওই সোজা দেখতে পাচ্ছেন একটা কার্ভড ওয়েতে একটা হোটেল দেখা যাচ্ছে, ওটা হলো আপনার নোভোটেল হোটেল। এর মাঝে মাঝে বলেই দিলাম যে আমি কোথায় থাকি। তো যাই হোক, এটা হলো আরেকটা সাইড ছাদের। ওই দূরে আইডিয়াল হাইটস আছে। এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে অ্যাক্সিস মলের দিকে।
আর আপাতত এখানে সব জিনিসগুলো মেলা, সব কিছু একদম হোলসেল রেটে দিচ্ছি আমরা। আর এখানে সব কিছু দেওয়া। বালিশগুলোর কি অবস্থা! এটা আমাদের লিফট রুম যেটাকে বলে। সব বালিশগুলো একদম জীর্ণ হয়ে পড়ে আছে, সেগুলোকে চাঙ্গা করা হচ্ছে। আর এই আপাতত হোলসেল মার্কেট চলছে আমাদের। আমি আসল কথা টুপি পরেছি কেন কি ছাদে অসম্ভব রোদ, মানে হ্যাঁ ব্লেজারটাও দিতে হবে।
আমার ব্লেজারটা দিতে হবে, নিয়ে চলো।
অসম্ভব রোদ আর পারা যাচ্ছে না, ওর জন্যে কিরমভাবে সোয়েট করছি আমি দেখতেই পাচ্ছেন হয়তো।
একটু জোরে বলে এরকম।
আর এই মুহূর্তে এখন ঘরে এলাম, আর পারছি না, এত গরম। ফ্ল্যাটটাকে একটু ঘুরে দেখাবো, থাকুন সঙ্গে। একটা রুম, ডিস্টেন্স কিচেন, এটা একটা বাথরুম, এটা একটা রুম, পাশাপাশি আরেকটা রুম, এখানে ঠাকুর, এটার সঙ্গে অ্যাটাচ বাথরুম, হলো ব্যালকনি। এই ব্যালকনিটার সঙ্গে আরেকটা রুমের সঙ্গে অ্যাটাচড আছে, দুটো রুমের সঙ্গে অ্যাটাচড আছে। এই রুমটা সেটা পাইপ দিয়ে দিয়ে বন্ধ আছে।
এই যে সব রয়েছে,
শুধু ব্লগিং চলছে।
ব্লগিং চলছে। আমি পুরো কাবাব হয়ে গেছি, টেংরি কাবাব। আমার পুরো ফেস লাল হয়ে গেছে, কিচ্ছু বলার নেই। তো ব্লগে সব দেখা যাবে, দেখতে পারবে।
এখানে সব জিনিসপত্র আছে। এটা আর একটা বাথরুম। বাথরুমটা দেখানোর মতন কিছু নেই। এই বাথরুম,
হ্যাঁ, বাথরুমটার অবস্থা খুব খারাপ, কিছু দেখানোর মতো নেই। ফোনটা কাটতে বলেছে,
এইখানে টিভি।
এটা হলো
তো এখন সব কিছু ওই ছাদে ফাদে দিয়ে এসছি। এরপর ওগুলো আর কটা জিনিস আছে, এগুলো রোদ খাবে।
এই আর কটা জিনিস আছে, এগুলো দিয়ে আসি। আর এই যে এনার্জি ড্রিঙ্ক।
এরপর এইটা খেতে খেতে <laughs> এটা খেয়ে আমরা এরপরে লাঞ্চ ফাঞ্চ করে আবার স্নান করব।
স্নান করবো, স্নান করিনি, স্নান করবো, লাঞ্চ করবো, করে তারপরে এই সব ছাদ থেকে এনে আবার গোছানোর আছে, গুছিয়ে আলমারিতে গুছিয়ে রেখে তারপরে যেতে যেতে সেই সন্ধে হয়ে যাবে, মানে সন্ধে কি রাত হয়ে যাবে, হয়তো সময় লাগবে।
তো অতক্ষণ ব্লগটা টানবো না, অনেক বড় হয়ে যাবে, তার জন্য এখানেই শেষ করছি।
এখানেই শেষ করছি।
ভালো থাকবেন সবাই।
টাটা।
পুজো আসছে, খুব ভালো করে পুজোটা কাটান। আর ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। টাটা।